যুক্তরাষ্ট্র ল্যাটিন আমেরিকা অঞ্চলে একটি বিমানবাহী রণতরী সহ সম্পূর্ণ স্ট্রাইক গ্রুপ মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে। বিমান বাহিনীটি ওই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতির বড় ধরনের বৃদ্ধি ঘটাবে এবং ভেনেজুয়েলা সরকার উৎখাতের সম্ভাব্য প্রচেষ্টার জল্পনা আরও জোরদার করবে। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের এক মুখপাত্র জানান, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ ইউএসএস জেরাল্ড ফোর্ড এবং এর সঙ্গে থাকা পাঁচটি ডেস্ট্রয়ার লাতিন আমেরিকা অঞ্চলে পাঠানোর নির্দেশ দিয়েছেন। Pentagon এর মুখপাত্র শন পার্নেল এক সামাজিক মাধ্যমে পোস্টে বলেন, ইউএস Southcom এলাকায় এই অতিরিক্ত মার্কিন বাহিনীর উপস্থিতি আমাদের সক্ষমতা বাড়াবে অবৈধ কর্মকাণ্ড শনাক্ত, পর্যবেক্ষণ ও প্রতিরোধ করতে। তবে বিশ্লেষকদের মতে, এই মোতায়েন যুক্তরাষ্ট্রের ঘোষিত লক্ষ্য মাদক চোরাচালান প্রতিরোধ এর চেয়ে অনেক বেশি সামরিক শক্তি প্রদর্শন করছে। এই পদক্ষেপটি এমন এক সময়ে ঘটছে যখন ওয়াশিংটন ভেনেজুয়েলাকে ঘিরে ক্রমে কঠোর অবস্থান নিচ্ছে। বর্তমানে যুক্তরাষ্ট্রের প্রায় ছয় হাজার নৌসেনা ও মেরিন সদস্য ল্যাটিন আমেরিকা অঞ্চলে আটটি যুদ্ধজাহাজে অবস্থান করছে। এবার এই বাহিনীতে যুক্ত হবে ইউএসএস জেরাল্ড ফোর্ড, আরও পাঁচটি ডেস্ট্রয়ার এবং অতিরিক্ত চার হাজার পাঁচশো সামরিক সদস্য। গত সপ্তাহে প্রেসিডেন্ট Donald Trump জানান, তিনি মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ কে ভেনেজুয়েলায় কার্যক্রম চালানোর অনুমোদন দিয়েছেন এবং ইঙ্গিত দেন যে দেশটির ভেতরে শিগগিরই সামরিক হামলা হতে পারে। বিমানবাহী রণতরীটি বর্তমানে ভূমধ্যসাগরে অবস্থান করছে, তবে ল্যাটিন আমেরিকায় কবে পৌঁছাবে তা এখনও স্পষ্ট নয়।